Asansol শহরের উমারানী গড়াই মহিলা কল্যাণ হাই স্কুলের ছাত্রী প্রয়াত থৈবি মুখার্জির নামে স্কলারশিপ চালু করতে চান আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা অগ্নিমিত্রা পাল। মাধ্যমিক পরীক্ষা 2025-এর পরই মৃত্যু হয় তার। রেজাল্ট বের হওয়ার পর স্কুলের টপার হয় থৈবি। থৈবীর নামে এবার শুরু হবে স্কলারশিপ, এমনটাই জানালেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। আসানসোলের উমারানী গড়াই মহিলা কল্যাণ হাই স্কুলের মাধ্যমিকে টপার থৈবি, তার প্রাপ্ত নম্বর 674। তবে গত এপ্রিলেই জন্ডিসে প্রাণ কেড়েছে ছাত্রীর, তাই শোকাহত পরিজন থেকে শিক্ষক শিক্ষিকারা। শনিবার থৈবি মুখোপাধ্যায়ের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। তিনি জানান, মাধ্যমিকে ভালো ফল করেছে থৈবি, তবে দুঃখের বিষয় সে আজ আমাদের মাঝে নেই। থৈবি চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখেছিল, এবার তাই তার নামে আমরা একটি স্কলারশিপ শুরু করব। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল থৈবি, তবে পরীক্ষার আগেই জন্ডিস ধরা পড়ে। চিকিৎসার জন্য ভেলোরেও নিয়ে যাওয়া হয় তাকে, তবে এত চেষ্টা সত্ত্বেও বাঁচানো যায়নি থৈবিকে। গত 16 এপ্রিল মৃত্যু হয়েছে তার। অসহ্য পেটে যন্ত্রণা নিয়ে পরীক্ষা দিয়েও তাক লাগিয়েছে থৈবির সাফল্য, তবে কিছুতেই আর ফেরানো গেল না থৈবিকে। রেজাল্টের দিন তার ছবি আঁকড়ে ধরে কেঁদেই চলেছিল তার পরিবারের সদস্যরা। ভেঙে পড়েছিলেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। সবার অনুমান, সুস্থ অবস্থায় পরীক্ষা দিতে পারলে হয়তো রাজ্যের টপার হতো সে। আজ থৈবির মৃত্যুতে শোকাহত সকলেই। আজ সে আর আমাদের মধ্যে নেই, তবে তার নামের স্কলারশিপ হয়তো থেকেই যাবে দুস্থ পড়ুয়া ও মেধাবী পড়ুয়াদের মধ্যে। Bureau report, Public Times.
চাই ব্র্যান্ডেড জামা কাপড়? তাহলে আজই আসুন ভ্রেনাম লাইফস্টাইলে, রানীগঞ্জ শহরে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে পেয়ে যাবেন পুরুষদের জন্য Allen Solly, US Polo, Arrow, Flying Machine, Spykar, Pepe Jeans, Van হিউজেনের মতো নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির shirt, pant, T shirt, trouser ছাড়াও আরও অনেক কিছু। কেনাকাটায় থাকছে বিশেষ ছাড়, buy three get flat 40% off। আমাদের ঠিকানা ভ্রেনাম lifestyle, Riddhi Siddhi apartment, opposite electric supply office, near sports assembly, NSB road, Raniganj. Phone number 9144777708।